স্বার্থ যেখানেই শেষ হয়ে যাবে ঠিক সেখান থেকেই বদনাম শুরু হয়ে যাবে। তুমি তার জন্য কি করেছো সমস্ত কিছু সে ভুলে যাবে, কারণ সে তোমারে স্বার্থের কারণে এসেছিল, স্বার্থর কারণেই ভালোবেসেছিল, স্বার্থের কারণেই তোমার সাথে বন্ধুত্ব করেছিল। যখন স্বার্থ ফুরিয়ে গিয়েছে তখন থেকেই তুমি তার চোখের কাঁটা হয়ে গিয়েছো এবং তোমাকে বলা হয়েছে তখন থেকে তুমি তোমার চলাফেরা অসুন্দর, তুমি তার কাছে বিয়াদব, তুমি তার কাছে অশ্লীলতার একজন পাত্র হিসেবে বিবেচিত হবে। তোমাকে তখন বিভিন্ন রকমের বদনাম শুরু করবে। মানুষ বহুরূপী একটা প্রাণী, এরা বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে। এরা বিভিন্ন সময় একবার ভালো এই মুখোশটা পরে মানুষের কাছে ছলনা করে, আর একবার এরা কি করে জঘন্যতম রূপটা প্রকাশ করতে পারে। মানুষ চাইলে ফেরেশতার চাইতেও নাকি ভালো হয়, কিন্তু মানুষ যখন খারাপ হয় সে নাকি নিকৃষ্ট প্রাণীর চাইতেও খারাপ হয়। সেজন্য মানুষ বিভিন্ন রূপী হয়। এই জন্য মানুষের স্বার্থ যেখানে আছে সেখানে থাকবে না। স্বার্থ যেখানে বিনা স্বার্থে যে মানুষগুলো ভালোবাসছে, কাছে আসছে, সেখানে তুমি নির্দ্বিধায় চোখ বুজে কাজ করবে এবং তার সাথে থাকবে, দেখবে লাইফ সুন্দর হবে। স্বার্থপরতার কাছ থেকে বেঁচে থাকা আমাদের জন্য শ্রেয়।